হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম আন্দামানের নেক্সট ব্লগে। লাস্ট ব্লগে দেখিয়েছিলাম যে হ্যাভলকে আমরা সারাদিন কি করলাম, কোথায় থাকলাম এবং কী কীভাবে সারাদিন আমরা ঘুরলাম। এই ব্লগটায় আমি দেখাবো যে হ্যাভলকে দ্বিতীয় দিন আমরা কোথায় গেলাম, কি করলাম। হ্যাভলকে দ্বিতীয় দিন আমরা রেখেছিলাম এলিফ্যান্ট বিচ দেখার জন্য। এলিফ্যান্ট বিচ সাধারণত খুব বিখ্যাত এই ওয়াটার স্পোর্টসের জন্য। বিভিন্ন ধরনের ওয়াটার স্পোর্টস আপনারা এখানে করতে পারেন এবং প্রধানত যত লোকই হ্যাভলক আসে তারা একটা দিন এলিফ্যান্ট বিচের জন্য রাখে। এলিফ্যান্ট বিচ এসে আপনারা বিভিন্ন ওয়াটার স্পোর্টস, বিভিন্ন দাম এখানে নেয় ওয়াটার স্পোর্টস করার জন্য, সেগুলো করতে পারেন। সেকেন্ড দিন আমরা সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা আমাদের হোটেলেই করে নিয়েছিলাম। হোটেলে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল। আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছিলাম এলিফ্যান্ট বিচের উদ্দেশ্যে। এলিফ্যান্ট বিচ আপনারা দুরকমভাবে আসতে পারেন। এক হচ্ছে একটা ট্রেকের রাস্তা রয়েছে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন, অথবা আপনার এই জেটি থেকে এখানে স্পিড বোট পাওয়া যায়, স্পিড বোট করে আপনারা এলিফ্যান্ট বিচ যেতে পারেন। এই জেটিতে আসার জন্য আমরা একটা গাড়ি নিয়েছিলাম, যে গাড়িটা আমরা হ্যাভলকে যেখানে যেখানে গেছিলাম পুরো জায়গার জন্য একটা প্যাকেজ করে নিয়েছিলাম। সেই গাড়ি করে আমরা সকালবেলা এখানে নটার মধ্যে পৌঁছে যাই আমাদের এই জেটিতে। খুবই কম দূরত্ব, দশ মিনিটের একটা দূরত্বে এই জেটিটা রয়েছে আমাদের হোটেল থেকে। মেজরিটি অফ the হোটেলই এই জেটি থেকে খুব বেশি দূরত্বের নয়। তো এখানে এসে প্রথমে আপনাকে টিকিট করে নিতে হবে। মাথাপিছু এক হাজার টাকা করে টিকিট ভাড়া। চার বছরের নিচে বাচ্চার জন্য কোনো টিকিটের টাকা নেওয়া হয় না। এখানে একটা যে স্পিড বোট হয় তাতে আপনারা দেখতে পাচ্ছেন দশজন যেতে পারে। তো আপনারা যদি চারজন কি পাঁচজন হন, বাকি পাঁচজনের জন্য আপনাদের ওয়েট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে পাঁচজন ছিলাম, তো বাকি যে পাঁচজনের গ্রুপ, সেই পাঁচজনের জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করেছিলাম জেটিতে টিকিট কাটার পরে। যখনই দশজন হয়ে যাবে তখন ওই জেটি থেকেই আপনাকে একটা স্পিড বোট অ্যালোকেট করে দেওয়া হবে। এই স্পিড বোটে করে আমরা গেছিলাম এলিফ্যান্ট বিচে এবং এই স্পিড বোটটা আপনার সাথে থাকবে তিন ঘন্টা। তিন ঘন্টার মধ্যে আপনাকে আবার এই স্পিড বোটটা করে ফিরে আসতে হবে। তবে অবশ্যই যে দশজন গেছেন সেই দশজনকেই আবার এই সেম স্পিড বোটেই ফিরে আসতে হবে। ট্রেকিংয়ে গেলে একটা সমস্যা হচ্ছে, আপনাকে প্রায় দেড় ঘন্টা একটা ট্রেকের রাস্তায় আপনাকে এলিফ্যান্ট বিচ যেতে হবে, যেখানে আপনার এই হাজার টাকা পুরোপুরিভাবে আপনার সাশ্রয় হয়ে যাবে। তবে সমস্যা হচ্ছে আপনি যাওয়ার সময় যতটা এনার্জি নিয়ে যাবেন, ওখানে সারাক্ষণ ওয়াটার স্পোর্ট করার পরে কিছুটা এক্সস্ট হয়ে যাবেন, আবার এই দেড় ঘন্টা রাস্তা হেঁটে আসাটা একটু কষ্টসাপেক্ষ ব্যাপার, যেটা বাচ্চা নিয়ে আমাদের পক্ষে কোনোভাবেই ফিজিবল মনে হয়নি। আর আরেকটা প্রবলেম হলো, আপনি একবার গেলেন গিয়ে আবার ভাবলেন যে আসার সময় আপনি বোটে করে চলে আসবেন, সেটা কিন্তু সম্ভব নয়। কারণ প্রত্যেকটা বোট এখান থেকে রিজার্ভ হয়ে যাচ্ছে দশজনকে নিয়ে, ঠিক সেই দশজনকে নিয়ে ওখান থেকে আবার ফিরে আসছে। তো আপনি একটা রুট ট্রেকে গিয়ে আরেকটা রুট স্পিড বোটে ফিরে আসতে পারবেন না।
Elephant beach আসার মূল আকর্ষণ কিন্তু এখানকার ওয়াটার স্পোর্টস। যেহেতু এলিফ্যান্ট বিচের এখানে জলটা খুব পরিষ্কার থাকে, বিভিন্ন ধরনের ওয়াটার স্পোর্টস আপনি এখানে করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সকাল থেকে প্রচুর লোক এখানে চলে এসেছে। যে প্রধানত যে ওয়াটার স্পোর্টসটা করা হয় সেটা হলো স্নরকেলিং। স্নরকেলিংটা অ্যাকচুয়ালি যখন আপনি টিকিটটা বুক করেন জেটিতে, সেখান থেকে আপনার এটা কমপ্লিমেন্টারি থাকে। তবে সেই স্নরকেলিংটা ধরে নিন পাঁচ দশ মিটার পর্যন্ত আপনি যেতে পারবেন, ততটার মধ্যে আপনি খুব একটা ভালো ভিউ কিছু পাবেন না। তার জন্য আপনাকে আলাদা করে স্নরকেলিংয়ের একটা এক্সট্রা প্যাকেজ নিতে হবে, যেটা আমাদের পড়েছিল মাথাপিছু বারোশো টাকা। তাতে আপনাকে অনেকটাই ডিস্টেন্স নিয়ে যাবে এবং আপনি যথেষ্ট ভালো ভিউ দেখতে পারবেন। এই যে হলুদ মাছগুলো দেখতে পাচ্ছেন, এই হলুদ মাছগুলো অ্যাকচুয়ালি যেটা ওরা করে আমি দেখলাম যে যে সুইমারটা আপনাকে হাত ধরে নিয়ে যাবে, সেই সুইমারটার হাতে কিছু খাবার থাকে, ওরা খাবারটা দিতে দিতে এগিয়ে যায়, তো যাতে করে এই হলুদ মাছগুলো অ্যাট্রাক্টেড হয় এবং সামনে চলে আসে। আপনি যে যাবেন, আপনার পুরো ভিডিও, আপনার পুরো ছবি ওরা করে নেবে এবং সেটা আপনাকে যখন আপনি ফিরে যাবেন তখন আপনাকে সেটা ওরা মোবাইলে দিয়ে দেবে। তাই সেখান থেকে আপনি ওগুলোকে কালেক্ট করে নিতে পারেন। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হচ্ছে স্নরকেলিংটা মাস্ট ট্রাই, আপনাদের করা উচিত। আমরা করার সময় কিছুটা ভেবেছিলাম যে কতটা ভালো হবে না হবে, কিন্তু করে দেখলাম যথেষ্ট ভালো। যে বারোশো টাকা দিয়ে যেটা বুক করেছিলাম ওটা ওয়ার্থ it. এটা ছাড়াও আমরা যেটা করেছিলাম, এখন আর ব্যানানা রাইড করেছিলাম, অ্যাডভেঞ্চারাস ব্যানানা রাইডটা, যেটা আপনাকে কিছুটা স্পিড বোটের একটা ব্যানানার মতন শেপের বোট রয়েছে খানিকটা, তো ওটাকে করে নিয়ে যাবে এবং তারপর আপনাকে দুবার বা তিনবার চক্কর দিয়ে আবার বিচে নিয়ে চলে আসবে। তো আমরা বলাতে ওরা সেইখানে আমাদেরকে ওটা পাল্টি করে জলে নামিয়েছিল। সাধারণত ওরা দুবার আর তিনবার ঘোরানোর পরে লাস্টবার একদম বিচের সামনে এসে বোটটাকে পাল্টি করে, যাতে একটা অ্যাডভেঞ্চার ফিল আসে। সেটা করতে আমাদের লেগেছিলো ব্যানানা রাইডে ছশো টাকা করে। আরও বিভিন্ন ধরনের রাইড আছে যেগুলো ওই ছশো থেকে বারোশো এর মধ্যেই ঘোরাফেরা করে। স্কুবা ডাইভিংও এখানে করা হয়, তবে স্কুবা ডাইভিং করার মতন সময় আমাদের ছিল না, তাই আমরা স্কুবা ডাইভিংটা করিনি। এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু সব লাইভ কোরাল। এই কোরালগুলো একটু স্নরকেলিংয়ে একটু দূরে যখন আপনি যাবেন তখন আপনি দেখতে পারবেন, একদম বিচের কাছে কিন্তু এগুলো অতটা দেখতে পাওয়া যায় না। আর এই কোরালগুলোতে পা লাগলে কিন্তু পায়ে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর জন্য বারবার সুইমাররা বলে, যখনই আপনি এই কোরালগুলোর কাছাকাছি চলে যাবেন চেষ্টা করবেন যেন পা নিচে না লাগে, পাটা যেন ভেসে থাকে উপরে।
এইখানে বিভিন্ন ধরনের আপনি রাইড করলে একটা কমিশন যে স্পিড বোটে ছেলেগুলো নিয়ে এসেছিলো তাদের সম্ভবত থাকে, তার জন্য ওরা বারবার পুশ করতে থাকে আপনি এই রাইডটা করুন, ওই রাইডটা করুন, আপনার যেটা কমফোর্টেবল ফিল হবে আপনি সেটাই করবেন। এখানে কোনো প্রেশারাইজের ব্যাপার নেই যে আপনাকে এটা করতেই হবে কি ওটা করতে হবে। আমরা যেমন দুটো রাইড করেছিলাম, তাতে আমাদের মনে হয়েছিল সাফিসিয়েন্ট এবং আমরা যথেষ্ট এনজয় করেছিলাম। বাকিটা সময় আমরা বিচে ছিলাম। ওখানে বিভিন্ন রকমের খাওয়া পাওয়া যায়। খাওয়া বলতে যেমন ডাবটা আপনি ওখানে পাবেন, এক একটা ডাব আমাদের একশো টাকা করে নিয়েছিল, কিন্তু ডাবটা খুব ফ্রেশ। সাথে পাপড়ি চাট, তারপর ফল, এরকম জিনিস আপনারা পেয়ে যাবেন। তবে পুরোটাই কিন্তু আপনাকে হয় দিতে হবে ক্যাশে বা অথবা অনলাইনে দিলে, অনলাইনের সমস্যাটা হচ্ছে ওখানে টাওয়ারের একটা সমস্যা রয়েছে, তবে ওর সেটা মেক আপ হয়ে যায়, ওরা অনেক সময় হটস্পট দিয়ে দেয়, তো সেই সমস্যাটা আমাদের অতটা হয়নি। এলিফ্যান্ট বিচে আমরা তিন ঘন্টার মতনই ছিলাম। তিন ঘন্টার মতন থেকে ফেরত আসার সময় আপনি ওখানে ব্যবস্থা খুবই ভালো। যদি আপনি আপনি যে স্পিড বোটটা করে এসছেন সেই স্পিড বোটটা যদি আপনি খুঁজে না পান, ওখানের একটা এনকোয়ারি সেন্টার রয়েছে, সেখানে গিয়ে আপনি বললে ওরা মাইকে অ্যানাউন্সমেন্ট করে দেবে এবং সেই স্পিড বোটের ছেলেটি যে আপনাকে নিয়ে এসেছিলো সে সঙ্গে সঙ্গে সেই এনকোয়ারি সেন্টারের সামনে চলে আসবে। তবে এলিফ্যান্ট বিচ যেদিন যাবেন চেষ্টা করবেন খুব সকাল সকাল চলে যাওয়ার, তাতে দুটো আপনাদের সুবিধা হবে। এক হচ্ছে আপনাদের জেটিতে গিয়ে বেশিক্ষণ ওয়েট করতে হবে না। যদি আপনার দশজন না থাকেন তো আপনাদের স্বাভাবিকভাবে কো প্যাসেঞ্জার্স লাগবে, তো সকাল সকাল গেলে আপনারা খুব তাড়াতাড়ি একটা স্পিড বোট পেয়ে যাবেন, আপনারা চলে আসতে পারবেন বিচে। আর সেকেন্ড যেটা সুবিধা সেটা হলো যত সকালে যাবেন জলটা খুব পরিষ্কার থাকে এবং সেখানে স্নরকেলিংটা করলে আপনারা খুব সমুদ্রের যখন কাছেই থাকবেন, বিচের কাছে, আপনারা কিন্তু অনেক মাছ দেখতে পারবেন, আপনাদের বেশি গভীরে যেতে হবে না। আর অবশ্যই যেটা আন্দামানের সবথেকে মূল আকর্ষণ সেটা হচ্ছে সমুদ্র। সমুদ্রের জলটা এত পরিষ্কার তখন পাওয়া যায়, সকালবেলা আসলে জলটা পুরো নীল থাকে, যে সেই অনুভূতিটা কিন্তু খুব সুন্দর হয়। যত বেলার দিকে আপনি আসবেন তত দেখতে থাকবেন ম্যাক্সিমাম স্পিড বোট কিন্তু ফিরে যাচ্ছে, আর ম্যাক্সিমাম লোকেরই কিন্তু ওয়াটার স্পোর্টগুলো হয়ে গেছে, তো জল কিছুটা কিন্তু ঘোলা হয়ে যায় বিচের কাছাকাছি। Beach, elephant beach actually jetty থেকে কুড়ি থেকে পঁচিশ মিনিট দূরত্ব, কিন্তু মাঝে মাঝে সেটা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ মিনিটও লেগে যায়। আমরা সেদিন তিন ঘন্টা থেকে ফিরে এসেছিলাম আমাদের হোটেলে। সারাদিন এই ওয়াটার স্পোর্টস করে, এই জার্নি করে এক্সস্ট হয়ে গেছিলাম স্বাভাবিকভাবেই। এলিফ্যান্ট বিচ থেকে ফেরত আসার সময় আমরা জেটির কাছেই একটা রেস্টুরেন্টে লাঞ্চ করে নিই, কারণ হোটেলে ফিরে লাঞ্চ করতে গেলে কিন্তু আপনাদের দেরি হয়ে যেতে পারে।
লাঞ্চ করে আমরা ফিরে এসেছিলাম আমাদের হোটেলে। সেদিন ডিনারটাও আমরা হোটেলেই করে নিয়েছিলাম। আর সন্ধেবেলা আমরা আর কোনো প্ল্যান রাখিনি। পরের দিন আমরা গেছিলাম নীল আইল্যান্ডে। এইভাবে আমরা হ্যাভলকে দুটো দিন কাটিয়ে ফেললাম। পরে ভিডিওতে নিয়ে আসবো যে আমরা কোথায় ছিলাম, কি করলাম আর কিভাবে গেলাম নীল আইল্যান্ডে। ততক্ষণ ভালো থাকবেন।